করা হয়ে গেছে, চাটা করা হয়ে গেলে তারপরে উনি যায় জল আনতে। চাটা করা হয়ে গেলে জল আনতে যাও কেন? চাটা আগে খাওয়া মানে খেয়ে নিয়ে জল আনতে যেতে পারো না? চা তো পুরো ঠান্ডা হয়ে গেল।
তোমাকে তো বললাম চাটা করো, আমি জলটা নিয়ে আসছি।
রোজ সময় তো একই নাটক দেখি তোমার জল আনা থাকলে।
হ্যাঁ,
চাটা তো পুরো জল হয়ে গেছে, তাহলে গ্যাস পুড়িয়ে চাটা করেছি কিসের জন্য? তুমি তাহলে জলটা নিয়ে আসতা, তারপরে চা করতাম।
তো এইখান থেকে এইটুকু তো কি হয়েছে? তোমার চা কি ঠান্ডা একদম বরফ হয়ে গেছে?
তা এইটুকুই যদি হয় তাহলে চাটা ঠান্ডা হয়ে গেল কিসের জন্য? না হলে বলছি আয় তো মুখে ঢেলে দিই, হাঁপার মুখে ঢেলে দিচ্ছি, দেখ তো চাটা ঠান্ডা হয়েছে কি হয়নি।
পুজোর মোমেন্টে ভালো লাগছে না সবসময় তর্ক, বুঝেছো?
সত্য তোর পুজো,
সবসময় কিন্তু ভালো লাগছে না Mou, ঠিক আছে?
পুজো মারাচ্ছে, পুজো মারাচ্ছে। তোর মনে হচ্ছে পুজো? তোর মনে হচ্ছে তোর কাজের বেলায় মনে হচ্ছে পুজো, আর নিজের বেলায় মনে হচ্ছে পুজো? আর আমাদের পুজো নেই, আমাদের পুজো নেই।
এখন আমাদের 5 মিনিটের সময় দেওয়ার টাইম নেই।
তুই বেরো, 5 মিনিট কেন, তুই 2 মিনিটের আগে বেরো, বেরো। তুই পুজো মারাচ্ছিস, তোর নিজের পুজো, আমাদের পুজো নেই। একটা মানুষ কেনাকাটা কবে করে? মেয়েটা চুল কাটবে বলছে, টাকা পয়সা বার কর। ওকে এখনো চুলটা না কাটালে চুলটাও সেটিং হবে। জুতো কিনবো সেদিন বললি জুতো টাকা দেবো কলকাতায় চলে যেও। কবে যাবো আর? মহালয়ার পর থেকে তো ঠাকুর দেখার ভিড় পড়ে যাবে। কবে যাবো? ট্রেন তো ভিড় হয়ে যাবে। যে তুমি মেয়েকে নিয়ে গিয়ে কিনে নিয়ে এসো, যা কেনার আমি টাকা দিয়ে দেবো।
ওই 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 কলকাতায় যেতে হবে, আমাদের এখানে আর জুতো নেই। আর পয়সা কোথায় পাবো এখন? তুমি যদি বলছো যে কেনাকাটা কেনাকাটা, এগুলো এগুলো কি আমাদের জন্যে এখন?
আমি কোথা থেকে কিনবো সেটা তো আমি বুঝবো। এমন মারানো কথা বলিস মনে হচ্ছে কলকাতা থেকে কোনদিন আমরা কিনি না। জুতো তো ভাই কলকাতা থেকেই পরি, এখানকার জুতো তো আমাদের কৃষ্ণনগরে বদনাম করছি না। কত বছর দুর্গাপুজোয় জুতো কিনেছি, জগদ্ধাত্রী পুজো অব্দি যায়নি, ফেটে ফেটে বেরিয়ে যাচ্ছে জুতো।
আমাদের কৃষ্ণনগরের জুতো ভালো না, বদনাম কি আছে? যেটা উচিত কথা সেই কথাটাই বলতে হবে।
বলতে পারিস তোর যা মুখ, বাপরে বাপ, যে যেখানে থাকো সেখানকার কথা বলছো, তোর যা মুখ তুই খপলে করে ওইটাই ধরবি।
যে যেখানকার জায়গা জিনিস সেখানে না। কেন কৃষ্ণনগর জুতো একদম ভালো না।
তো সেটা তো ভালো না তো জানি, তাই সব টাকা দে, টাকাটা তো দিতে হবে। কবে যাবো আর? বাছাই হয়ে যাবে তখন যাবো, সব বাছাই হয়ে যাবে।
আরে এগুলো কি আমাদের জন্য? এখন যারা মার্কেটিং করছে এগুলো কি আমাদের জন্যে? হ্যাঁ, এগুলো যারা চাকরি করে, যারা ওই করে, তাদের যারা বোনাস মাইনাস সব ঢুকে গেছে।
তাহলে কাদের জন্য? তাহলে পুজোটা তাহলে বছরে দুবারে ফেলা দরকার।
হ্যাঁ,
যারা চাকরি করে তাদের জন্য পুজো এক টাইমে পড়বে, আবার আমাদের জন্য পুজো আর এক টাইমে।
দেখো গা, গরিবদের দুটো কাজ করবে, কর্ম করবে, তারপর হচ্ছে হয়তো বউ বাচ্চাকে দেবে।
দেখেছিস চা দেখ কিভাবে খাচ্ছি, চাটা গেল।
এইটা কি এখন আমাদের জন্যে যে হট করে পয়সা নাই না পয়সা যাও কি লাগবে কিনে নাও, এগুলো কি এখন আমাদের জন্যে?
তোকে দিতে হবে না, তোকে দিতে হবে না, তোকে দিতে হবে না।
হ্যাঁ,
আমার তো কোনোবার পুজোতে আমি কিছু নিইও না সেরকম, ওই জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজো করি, মেয়েটার জন্য বলছিলাম, তোকে দিতে হবে না।
মেয়েটার জন্য বলবো পরে, এখন না, যখন পয়সাটা পাই তারপর।
দিতে হবে না তোকে।
এখন এখন হচ্ছে আমাদের কৃষ্ণনগরে মেন পুজো হচ্ছে জগদ্ধাত্রী পুজো, ঠিক আছে?
তা সবাই জানে, সবাই জানে, আমিও জানি।
আমাদের দুর্গা পুজোয় কিছু আছে কৃষ্ণনগরে? দুর্গা পুজো হচ্ছে বয়স্কদের পুজো।
ও তাই তাই,
হ্যাঁ, আমাদের কৃষ্ণনগরের কথা বলেছি, কলকাতার কথা বলিনি।
ও তাই, বাচ্চাদেরও তাই। তোর বাবা মা তোকে ছোটবেলায় দেয়নি? তোর বাবা মা তোকে ছোটবেলায় দেয়নি? তখনও তো কৃষ্ণনগরের দুর্গা পুজো বয়স্কদের পুজোই ছিল, তখন দেয়নি?
আরে দুর্গা পুজোটা হচ্ছে, আমি বলে দিচ্ছি দেখো, তিনটে পুজো হয়, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো। দুর্গা পুজো হচ্ছে বয়স্কদের পুজো, কালী পুজো হচ্ছে মাতালদের পুজো, জগদ্ধাত্রী পুজো হচ্ছে স্টারদের পুজো, ইয়ং স্টারদের পুজো, মানে কাঁপাবে।
জুতো পেটা করে ঘর থেকে বার করে দেবো, উল্টো পাল্টা কথা বলবি তো, ঠিক আছে?
এইটাই পুজো Mou, এইটাই।
জানোয়ার বেটা ছেলে,
তুমি বুঝতে পারছো? তুমি যে এখন বলছো যে পয়সা দাও পয়সা দাও, আমি এই করবো এই করবো, মেয়ে এইটা করবে, জগদ্ধাত্রী পুজোই করতে হয়। তুমি কি বুড়ি হয়ে গেছো না আমি বুড়ো হয়ে গেছি?
তুই বেরো, বিস্কুটটা গেল গিলে বেরো এখান থেকে।
হ্যাঁ, জগদ্ধাত্রী পুজো হচ্ছে ইয়ং স্টারদের, কাঁপাবে গম গম করবে কৃষ্ণনগর। আর কালী পুজো হচ্ছে মাতালদের।
চাটা ছুঁড়ে কিন্তু মুখে মেরে দেবো জয়,
আজ আমি মাল ছাড়া কারো নাই।
কুটটাকেই খেচিয়ে দেয়। সিরিয়াস বলছি, সব ভেঙে চুড়ে দেবো, দেখবা ফোন পড়বা সব আচার মেরে ভেঙে দেবো, চ্যানেল ফ্যানেল সব উড়িয়ে দেবো আমি। সব সময় ছিনালি মারে, সব সময় ছিনালি মারে, বাল শিখেছে।
সকালবেলায় ঘুম থেকে উঠে মানুষের ঠাকুরের নাম করে, আর তুমি করছো হ্যাঁ
তুই করগা না, তুই আর তোর মা বসে বসে করগা না, সারা দিনটা ঠাকুরকে গালাগালি মারিস, আর ঠাকুরের নাম মারাচ্ছিস। দুজনে মিলে বসে বসে করগা ঠাকুরের নাম। আমার ঠাকুর আমার মনে আছে, আবার লোক দেখানো ঠাকুর দরকার নেই। ঠাকুরকে লোকে দেখাচ্ছে আর মনে মনে ঠাকুরকে দিনে রাতে গালাগালি দিচ্ছি। আমাকে কোনো যুক্তি শিখাতে আসবি না, যুক্তি বুদ্ধি আমি তোর কাছ থেকে নেবো না, আমার যথেষ্ট আছে।
ভালো ভালো থাকতে থাকতে আবার তোমার কি চণ্ডাল রূপ ধারণ করছো?
তুই বেরো এখান থেকে, বেরিয়ে যা তো।
হ্যাঁ, চণ্ডাল রূপ ধারণ করছো তুমি পুজোর মোমেন্টে। এখন পুজো চলে এসেছে। হ্যাঁ,
পূজা পূজা করবি না, পূজা পূজা করবি না।
ওরে হাঁটু শেষ,
তুই তো বলেই দিলি দুর্গা পূজা বয়স্কদের পুজো, তবে তুই বয়স্কদের অসম্মান করছিস। তোর মাও তো বয়স হয়ে গিয়েছে, তো মাকে বলকা তাহলে দুর্গা পুজোতে ধেয়ে ধেয়ে করে নেচে বেড়াতে। কথা জানে না তারা কথা বলে।
চা খেতে খেতে শুরু করে দিয়েছো। হ্যাঁ Mou, কি হলো? আরে কিনবা, দাঁড়াও, পয়সা কড়ি পাই, এখন কি করবা বলো? এখন আমাদের এখন পয়সা কড়ি এসেছে হাতে।
হ্যাঁ, কি কিনবা তুমি পুজোতে? হ্যাঁ, পুজোতে কি নেবা তুমি?
এক গাছা দড়ি নেবো, যাতে গলায় দড়ি দিতে পারি।
ই বাবা, এইসব বলতে নেই, বছর কাটার দিন। হ্যাঁ, কি নেবা তুমি পুজোতে? Mou, তোমাকে যাও পুজোতে আমি সব থেকে একটা ভালো গিফট দেবো, একটা দুটো নাইটি গিফট করবো, যাও পুজোতে নাইটি দেবো, যাও। হয়েছে? হুম,
এক বছর ধরে এক ঘেয়ে নাইটি পরে যাচ্ছি, এক বছর ধরে,
ওই কারণেই বলছি
এক বছর ধরে এক ঘেয়ে নাইটি পরে যাচ্ছি, ঠিক আছে?
পুজোতে তোমাকে নাইটি দেবো, যাও যাও।
লক্ষ্মীর ভান্ডারের টাকা পাই, সেটাও সংসারে লাগিয়ে দিই। আমি পারি না মাসে মাসে দুটো নাইটি কিনতে, দুটো চুড়িদার কিনতে। তুই আমাকে নাইটির স্বপ্ন দেখাচ্ছিস? তোর এই বালের নাইটি না তোর জায়গায় রেখে দে, ভরে দেবো জায়গায় একদম, বুঝেছিস তো?
পুজোতে আমি দেবো তোমাকে পুজোতে।
আমার মাথা গরম করাস না কিন্তু, ভালো কথা, আমি সিরিয়াস বলছি, আমার মাথা গরম হয়ে গেছে, আমি সিরিয়াসই বলছি। তুই ক্যামেরার বাল ধরে আছিস, ধরে থাক, আমার কিন্তু সিরিয়াসই মাথা গরম হয়ে গেছে। ওই জন্য তুই এখান থেকে বেরিয়ে যা, যা বেরো,
আরে কি হলো সকালবেলায় তোমার মাথা গরম হয়ে গেল কেন? হ্যাঁ Mou, এ Mou, আরে এখন কেনা
বেরো তো, বেরো তো, বেরো, বেরো তো, বেরো। শিলানি মারছে এখানে, আমার মাথা এমনি গরম হয়ে গেছে, বেরো তুই। আমার এখানে কানের, আমার এখানে থাকবি, কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করবি, কিন্তু মেয়েরা চোখ মুখ বিলা করে দেবো একদম, আমি বলে দিলাম। আর নাহলে নিজের মাথা মুথায় মেরে দেবো।
আরে এখন কেউ কেনে নাকি? এখন তুমি কেনাকাটার জন্য অশান্তি করছো?
তোকে কিনা দিতে হবে না, তুই বেরো এখান থেকে।
হ্যাঁ,
কোনোদিন দেখেছিস নাকি? কোনোদিন দেখেছিস কেনাকাটার জন্য অশান্তি করেছি? তাহলে লক্ষ্মীর ভান্ডারের টাকাগুলো সংসারে ঢুকাতাম না, নিজের অঙ্গের জিনিস কিনতাম। প্রত্যেক মাসে একটা করে কিনলেও আমার মানে জিনিস আমার বস্তা ভরে যাবে। আমি যদি নিজের জন্য অশান্তি করতাম না তাহলে তোকে বলতাম না, আর ওই টাকাগুলো আমি ঢুকাতাম না সংসারে। এর জন্য বলছি, আমি শুধু মেয়ের কথাটা তোকে বলেছি, তুই এখান থেকে আউট হয়ে যা, বেরো এখান থেকে।
আরে মেয়ের তো হবে, মেয়েকে কি আমি বলেছি?
ঠিক আছে, আমাকে আমার মতন থাকতে দে, বেরো।
হ্যাঁ,
অসভ্য ছোট লোক জানোয়ার কোথাকার।
তুমি সকালবেলায় বেরো বেরো করছো, সকালবেলায় কেউ কোনোদিন বামে তো টাইম হলে চলে যাবো। হ্যাঁ,
রাস্তায় গিয়ে বসে থাকবে না, এখানে বসে আছিস রাস্তায় চলে যা, কোনো চায়ের দোকানে গিয়ে বসগা। একবার না 10 বার তো চা খেতে পারিস, কোনো চায়ের দোকানে গিয়ে বসগা।
তা তোমার সকালবেলায় চা খেতে খেতে তোমার কি হলো সকালবেলায়?
চা খেতে খেতে আমার মাথার মধ্যে ক্যারাটা নাড়া দিয়েছে,
ক্যারা ক্যারা কি জিনিস?
বুঝেছিস তো?
আরে দেবো তো পুজোতে, এখন হুটোপাটা করছো কেন তুমি? হ্যাঁ, মেয়ের কি হবে না?
তুই নিজেকে কি দেখাতে চাইছিস? তুই নিজেকে কি প্রমাণ করতে চাইছিস? দেবো তো দেবো তো করে কি প্রমাণ করতে চাইছিস? মুখ খোলাস না কিন্তু আমাকে। কি প্রমাণ করতে চাইছিস তুই? তোকে কিন্তু আমি বলছি আমার মাথা গরম হয়ে গেছে, তুই কিন্তু আমাকে মুখ খোলাস না। তুই কি দেবো তো দেবো তো করছিস তুই? ভদ্রভাবে নিজের মান সম্মান নিয়ে চলে যা এখান থেকে, যা চলে যা, হাট এখান থেকে।
রাগ করে বসে থাকলো, মনে করছে পুজো চলে এসেছে, পুজো চলে এসেছে, ওনাকে এখনই দিতে হবে। যাও বসে থাকো, আমি বেরিয়ে গেলাম। তোমার যা খুশি তাই করো, বেরিয়ে গেলাম, ভালো লাগছে না।